আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। কথা কম বলি, ভিডিওটা আগে শুরু করি। এই ইন্ট্রো লাগা।
ও তুই নারকেল নারকেল পাকা নারকেল।
বেশি হয়েছে?
বেশি হয়েছে।
কোমরে বিষ বেশি হয়েছে, ওইটা বসতে পারেন না? হ্যাঁ,
না না, ওই জায়গাটা ক্লিয়ার করেন।
ওই ইয়াটা তুলুন ওইটা, মানে সেদিন যে বসাইতে বলছিলাম বসাইছিলেন আপনারা?
মালিশ
হ্যাঁ, বসে কতক্ষণ থাকে?
থাকে
তারপরও
15-20 মিনিট থাকে, আর থাকা যাবে না।
মানে কমন লাগা যায়।
হ্যাঁ, কমন লাগে যায়।
ধরেন এটা হাতে নেন, ওই জায়গাটা একটু দিয়ে নেন।
কমন তো কি ব্যথা হচ্ছে বাবা, ঢক ঢুকায় শোয়া যায় না। কি ব্যথা,
আজকে একটু বেশি হবো, তারপরে কম হয়ে যাবে, সমস্যা নাই।
কি ব্যথা বাবা, শোয়া যায় না। কোমর আর ঠ্যাং কি ব্যথা, আর এই সাইডে কি ব্যথা,
ওইটা ওই ওষুধটা কি শুধু ভাঙ্গা জায়গায় দেন না গোটাল পায়ে দিয়ে দেন?
না, গোটাল পায়ে দিই না।
গোটাল পায়ে দেন না, যে জায়গা যে জায়গা বিষ ব্যথা করে ওগুলা দিয়ে দেন। কিন্তু আবার যদি বাত ব্যথা হয় তাহলে দেন না, বাত ব্যথার কোনো উপকার নাই, বরঞ্চ আর ক্ষতি হবে।
না, বাত ব্যথাতে না, যেইখানে আমার সমস্যা ওইখানে দিই।
মালিশ করে আপনি তাই যে আজকে দিয়ে তিনবার পাতা ধরা হবে মনে হয়, মনে হয় না শিওর, আজকে দিয়ে তিনবার।
আমি করি।
দেখি কোথায়
তাই যে দুইবার যে চিকিৎসা করা হলো, কম বোঝা যায় না বেশি বোঝা যায়?
কম বোঝা যায়,
এর আগে কোথায় ধরা হয়েছিল?
কম বুঝতে পারেন?
অল্প একটু কম বোঝা যায়।
দেখ আরো কম বোঝা যাবে।
এই জায়গায় না? আচ্ছা, এখানে ব্যথা আছে না?
আছে
ব্যথা আছে, প্রচুর ব্যথা।
ব্যথা।
দুই হাত দিয়ে জোরে চাপ দিয়ে দেন তাই হবে।
ও
এখানে সেদিন ধরছিল, কে ছিলেন?
ওই যে আসলো,
এখানে দাঁড়াইছিল না?
আল্লাহ, আগা বাবা, আগা।
মাসুদ ফ্যান দাও।
ঠিক আছে, হ্যাঁ,
বাতাস দিলে তো ওই জায়গা বেশি ধরবে
কামড়ানি কিন্তু।
নাকি?
না, ওই ইয়েটা লাগাইলে কাঁপা শুরু হয়।
হ্যাঁ, যেহেতু অন্যান্য রোগের কারণে একটু ভারী বোঝা যাবে, দেখা যাক তারপর চেষ্টা করতে যদি
না, ওই সাইডে সমস্যা, প্যারালাইসিস সমস্যা, বাতাস লাগছে।
ঠিক আছে, ওই জন্য তো হাত পা ভারী হবে, অন্য শক্তি কম পাবে।
ও বাবা, ও বাবা, ও বাবা, আল্লাহ।